চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
শামশেরগঞ্জের ভাঙন নিয়ে রাজ্য সরকারের উদাসীনতাকে দায়ী করলেন অধীর রঞ্জন চৌধুরী। Murshidabad জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, রাজ্য সরকারের কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয়, সেখান থেকে কয়েকশো কোটি টাকা দিয়ে Murshidabad এর ভাঙন রোধ করা যায় না। তিনি বলেন, কেন বর্ষার সময় যখন ভাঙন হচ্ছে তখন কাজের গল্প করা হচ্ছে? কেন শুখা মরশুমে কাজ হচ্ছে না? আজ কেন বালির বস্তা, মাটির বস্তা ফেলে কোটি কোটি টাকা লুট চলছে?
আমি আজকে শামশেরগঞ্জ যাব, কিছুই না, সেই সমস্ত দুস্থ সর্বশান্ত মানুষদের পাশে একটু মানসিকভাবে দাঁড়ানোর জন্য যাব। কিছুদিন আগে লালগোলাতেও গেছিলাম, সেখান থেকে আমি মন্ত্রী মিস্টার পাতিলকে ফোনও করেছিলাম। তো তিনি আমাকে বলছেন, রাজ্য যদি আমাকে কিছু দেয় তবে তো আমি ভাববো। কি করব আপনি বলুন? এখানকার ভাঙনে চলছে, জানে ভোট, বর্ষা সময় ভাঙন হবে, কিছু চিৎকার চেঁচামেচি হবে, মানুষের ঘর বাড়ি সব জলের তলায় চলে যাবে, মন্দির মসজিদ সব জলে ভেসে যাবে। তারপর দু চার দিন চিৎকার চেঁচামেচি করার পর আবার থেমে যাবে, আর তাদের নেতারা নানা মিথ্যা ভাষণ দিতে শুরু করবে। আচ্ছা, পশ্চিমবঙ্গে মোট বাজেট কত হয় বলুন তো? কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয়। হ্যাঁ, কয়েক লক্ষ কোটি টাকার বাজেট হয়, 3 লাখ সামথিং বাজেটের পরিমাণ। সেখান থেকে কয়েকশো কোটি টাকা এই Murshidabad এর ভাঙন, এই দামোদর নদীর অববাহিকায় প্লাবন, সেগুলোকে রক্ষা করার জন্য কি খরচ করা যায় না বলুন? কেন বর্ষার সময় যখন ভাঙন হচ্ছে তখন কাজের গল্প হচ্ছে? কেন শুখা মরশুমে কাজ হচ্ছে না? আজ কেন বালির বস্তা মাটির বস্তা ফেলে কোটি কোটি টাকা লুট চলছে? কেন এই ভাঙন ঠেকানোর কাজ শুখা মরশুমে হচ্ছে না? আপনারা বলছেন 100 কোটি টাকা বরাদ্দ করেছে, কোথায় 100 কোটি? কোথায় সে টেন্ডার? কারা পেয়েছে টেন্ডার? সেই টেন্ডারের অনুযায়ী কোয়ালিটির কি কাজ হচ্ছে মানুষকে দেখান। 100 কোটি টাকার টেন্ডার হয়েছে মানে ভাঙন ঠেকানো যাবে না। টেন্ডার টেন্ডারের মতো হয়, সে টাকা তো ঘরে যাবে, নেতাদের ঘরে যাবে, কাটমানিতে তারা রোজগার করবে, কিন্তু ভাঙন ঠেকাবে কে? তাই Murshidabad জেলার ভূগোল আজকে পাল্টে যাচ্ছে। আগামী দিনে শামশেরগঞ্জ শহরটাই বাঁচবে কিনা সেটা বড় প্রশ্ন। Murshidabad জেলার ভূগোল পাল্টে যাচ্ছে। রেল লাইন যেটা গেছে, সেই রেল লাইন আগামী দিনে বিপদে পড়তে পারে। সরকার উদাসীন।
আপনি কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কই বলতে তো পারছেন না। কোথায় দাবি করেছেন? কোথায় মাস্টার প্ল্যান করেছেন? মানুষকে ধোকা দেওয়ার জন্য বড় বড় ভাষণ মারছেন। হাজার হাজার মানুষ শেষ হয়ে যাচ্ছে, সবুজ জমি জলের তলায় চলে যাচ্ছে। ভাঙন হলে জমি ফেরত পাওয়া যায়, এই প্লাবন হলে জমি ফেরত পাওয়া যায়, ঘর ফেরত পাওয়ার জায়গা পাওয়া যায়, কিন্তু ভাঙন হলে সব হারিয়ে যায়। প্লাবন হলে মানুষ হোমলেস হতে পারে, মানুষ ল্যান্ডলেস হতে পারে, গৃহহীন হতে পারে, জমি হারা হতে পারে কিছুদিনের জন্য। আর ভাঙন হলে ল্যান্ড লস এবং হোম লস দুটোই হয়ে যায়, হোমলেস ল্যান্ডলেস দুটো হয়। আর Murshidabad জেলা এই অভিশাপের শিকার। তার মধ্যে কাঁদি মাস্টার প্ল্যানকে আমরা করিয়ে দিয়েছি। ইউপিএ জমানায় প্রণব মুখার্জিকে সামনে রেখে সেদিন জেলা পরিষদের উদ্যোগে আমরা সবাই মিলে প্রায় 450 কোটি টাকা, 439 কোটি টাকা খরচা করে কাঁদি মাস্টার প্ল্যান করে দিয়েছি। মানুষ দেখতে পাচ্ছে, সেখানকার মানুষ বন্যা ভুলে গেছে। সেদিন আমরা ফারাক্কা থেকে জলঙ্গি পর্যন্ত পদযাত্রা করে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের আওতায় এই ভাঙনকে নিয়ে এসেছে এবং কয়েকশো কোটি টাকা বরাদ্দ করেছিলাম। কাজ হবে, টাকা পাবে, কাজ নাই, টাকা কোথায়? সেই সমস্ত প্রকল্পের ভবিষ্যৎ কি হলো? পশ্চিমবঙ্গ সরকার আপনারা নিজেরা কি প্রস্তাব দিয়েছেন? সেই প্রস্তাব অনুযায়ী কবে আলোচনা হয়েছে আপনাদের সঙ্গে সেখানকার মন্ত্রীদের? আপনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেন যখন খুশি, আপনার সরকারের প্রতিনিধি যখন খুশি দিল্লি যেতে পারে, কেন তাদের কাছ থেকে টাকা আদায় করে আনতে পারছেন না? কেন পাচ্ছেন না? আমরা রেলমন্ত্রী ছিলাম না আপনার মতন এত দীর্ঘদিন ধরে, তবু আমরা নসিপুর আজিমগঞ্জ করেছি। আমরা আপনার মতো সরকার চালাইনি, তবু আমরা কাঁদি মাস্টার প্ল্যান করিয়েছি। আপনি পাচ্ছেন না কেন? কারণ একটাই, Murshidabad এ আপনার দরকার ভোট। ভোট আসবে, Murshidabad এ সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করবেন, সেটা আপনার হয়ে গেছে, বিভাজন হয়ে গেছে, ভোটে তৃণমূল জিতেছে, গল্প শেষ হয়ে গেছে। এটাই তো হবে। নাহলে Murshidabad কে কেন বঞ্চিত করছেন আপনি? এই ভাঙন, এই প্লাবন Murshidabad এর আজকের সমস্যা নয়। একদিকে ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারেননি, ঘাটাল মাস্টার প্ল্যান খাটালে রূপান্তরিত হয়েছে।
একদিকে Murshidabad এর ভাঙন, কিসের জন্য মুখ্যমন্ত্রী আছে আপনি? প্রতিদিন একটা করে ভাষণ দেবেন আর ধর্ষকদের পক্ষপাতিত্ব করবেন আর অত্যাচারীদের পক্ষপাতিত্ব করবেন, মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে প্রতিহত করবার জন্য ষড়যন্ত্র করবেন, এটাই আপনার কাজ। তাই লক্ষ লক্ষ মানুষ বানভাসী হয়েছে দক্ষিণবঙ্গের বর্ধমান, হুগলি, হাওড়া জেলায় আপনার দেখা পাওয়া যায়নি। এখানে ভাঙন হচ্ছে, আপনার দেখা পাওয়া যাবে না। বিপদে বাংলার মুখ্যমন্ত্রী, আপনার দেখা নেই। এটাই আপনি বাংলার মুখ্যমন্ত্রীদের সব থেকে বড় উপহার দিয়েছেন আপনি। এই পুজোর মরশুমে সব ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আপনি নির্বিকার। আন্দোলনকে ভয় পাচ্ছে, আন্দোলনকে খতম করতে চাইছে, সত্যকে ঢাকতে চাইছে। না হলে বাংলার মুখ্যমন্ত্রী এ কথা বলেন না যে এক একটু ভুল হলে কি হয়। এরপর হয়তো বলবেন যে ভাই আমি তো এলাকা এলাকায় চুল্লুর দোকান খুলে দিয়েছি, মদের দোকান খুলে দিয়েছি, মদ খাওয়ার পর একটু নেশা টেশা হয়, তখন কাউকে ধর্ষণ টর্ষণ করতে একটা এমন কিছু অপরাধ নয়, একাত্ম একটু একটু হতেই পারে। হ্যাঁ, আপনার পুলিশ কোর্টের আদেশ পাওয়ার পর নাবালিকাকে ধর্ষণের জন্য পক্সো আইনের মামলা রুজু করছে। কোর্টকে বলতে হচ্ছে এখানে শিশুদের নির্যাতন করার আইন পক্সো চালু করো। আপনার অপরাজিতা কোথায় গেল? অপরাজিতা আইন আপনি যে বলেছেন অপরাজিতা নিয়ে যাওয়া ঠিক করে দেবেন, কখনো বলছেন 10 দিনে ফাঁসি, কখনো বলছেন 7 দিনে ফাঁসি। হ্যাঁ, আপনার নেতারা বলছে গুলি করে মেরে দাও, আপনার নেতারা বলছে শুটার সাইড করে দাও। আবার পাবলিক যখন পিটিয়ে মেরে দিচ্ছে তখন তাদেরকে কেসে ফাঁসানোর জন্য শয়ে শয়ে পুলিশ গ্রাম ধাওয়া করছে। কার কথাই চলবে বাংলার মানুষ? হয় আপনি বলুন হ্যাঁ আমি পারলাম, নাই বলুন হ্যাঁ আমি পারলাম না, কিছু তো বলবেন। আর বাংলা মানুষ কতদিন আপনার নাটক দেখবে? আপনার দলের নেতারা বলছে শুটার সাইড, আপনার দলের নেতারা বলছে গুলি করে মেরে দাও, আইন তৈরি করে 7 দিনের মধ্যে। মানুষ যখন তিথি বিরক্তে হামলা করছে, প্রতিবাদ করছে, তখন আপনার পুলিশ বলছে না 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 না, এটা ধর্ষণ না। নতুন একটা স্টাইল করেছে পশ্চিমবঙ্গের পুলিশ। খুন হয়ে গেলে হয়ে গেল, মহিলা খুন হলে ধর্ষণ কথাটা লেখা যাবে না। এটা বাংলার মুখ্যমন্ত্রী নতুন ফরমান। যেমন পশ্চিমবঙ্গের হাসপাতালে ডেঙ্গুতে মারা গেলে, কোভিডে মারা গেলে ফরমান জারি করেছিল। কি ফরমান? রোগের নাম উল্লেখ করা যাবে না, বলতে হবে হার্ট ফেল হয়ে মারা গেছে, অন্য কারণে মারা গেছে। দিদি পুলিশের এই তদন্তে একটা নতুন বাতাবরণ তৈরি করেছে, যেখানে ধর্ষণ খুনের মধ্যে খুন থাকবে, ধর্ষণ থাকবে না। যেমন ডেঙ্গুতে মারা গেলে ডেঙ্গু বলা যাবে না, এমনি মারা গেছে বলা যাবে। ঠিক একই কায়দায় এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী এক নতুন ডায়লগ, এক নতুন ফর্মুলা চালু করেছেন। তা লক্ষ্য করে দেখুন, জয়নগরে কি বললো? খুন হয়েছে জানি, ধর্ষণ জানি না। ঠিক একইভাবে মেদিনীপুরে খুন হয়েছে জানি, ধর্ষণ জানি না। এই নতুন ঢপের কীর্তন শুরু করেছে পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশে। অর্থাৎ দেখাবে এখানে ধর্ষণ কম হয়, খুন হতে পারে। তারপর দেখাবে পারিবারিক বিবাদ, টাকা পয়সার লেনদেন, অনেক কিছু গল্প হবে।